আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? তো আমার শরীর খুবই খারাপ, বলে বোঝানো যাবে না এটা। তারপরেও চ্যানেলটা যেহেতু ডাউন হয়ে আছে, তার জন্য আমার যে কোনো একটা ভিডিও দিতে হবে, এর জন্য একটা ভিডিও আমি দেব। তো আমার ভয়েস দেওয়াটা আমার পক্ষে তেমন একটা সম্ভব না, তারপরেও যা পারি একটু ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করব। বন্ধুরা সবাই আমার ভিডিওটা একটু দেখে দিও, তোমাদের কাছে এটাই অনুরোধ, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে দিও। আমি একাই আছি বর্তমানে বাসায়। যাই হোক, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, থেকে একটু সাপোর্ট করো। আমার চ্যানেলটাকে চালিয়ে নিয়ে যেতে হবে। প্রতিটা মানুষের উচিত কিছু একটা করা। জীবনে তো এই পর্যন্ত কোনো পদক্ষেপ নেইনি কিছু করার, তো প্রত্যেকের উচিত কিছু একটা করার। তো এই চ্যানেলটা করছিলাম ওই জন্য যে আমার এখন কিছু একটা করা উচিত, যে কোনো কিছু একটু একটা ভেবেই করছিলাম। তোমরা হয়তো বুঝবে যারা ইউটিউব চ্যানেলে আসো, কিছু একটা আশা নিয়েই একটা চ্যানেল করে। যাই হোক, আর কথা বাড়াবো না, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, এটাই চাই। হয়তো আমার ভিডিও তেমন একটা ভালো হয় না, তারপরেও একটু হেল্প করো তোমরা।
তো আমি এই যে আজকে একটা রান্নার রেসিপি নিয়ে আসলাম। তো এখন এই শীতকালে শীতের সবজি দিয়ে যে কোনো একটা রেসিপি করলে কিন্তু প্রথম শীতের দিকে খুবই মজা লাগে। বন্ধুরা, আজকে আমি বাঁধাকপি আর আলু দিয়ে একটা সবজি রান্না করতেছি। তো বাঁধাকপিটা কুটে ধুয়ে তারপরে আমি এই যে দেখো কড়াইতে দিয়ে দিলাম। আর এইতে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেব, হলুদ লবণ দিয়ে তারপরে আমি এই বাঁধাকপিটাকে সিদ্ধ করে নেব। তো এর ভিতরে আমি একটু সামান্য আদা বাটা, জিরা বাটাও একটু দেব, তোমরা সঙ্গে থাকো। আর এই যে হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচটাও দিয়ে দিলাম। তো সঙ্গে থেকে একটা লাইক দিয়ে আমার আজকের ভিডিওটা তোমরা দেখে দিও বন্ধুরা। তো হলুদ লবণ দেওয়ার পরে এই যে দেখো আমি বাঁধাকপিটাকে এখন ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর এসে ঢাকনাটা তুলে নিয়ে দেখো মোটামুটি একটু বাঁধাকপিটা কমে গেছে এরকমই, তো কমে যায়। তো ঢাকনাটা তুলে নিয়ে একটু দেখো বাঁধাকপি থেকে একটু পানিও বের হয়ে আসছে, তো আরও পানি কিন্তু এর থেকে বেরিয়ে আসবে। আমি কিন্তু এখানে কোনো রকম পানি ব্যবহার করব না।
এখন একটু দেখো নাড়তে নাড়তেও বাঁধাকপিটা একেবারে কমে সফট হয়ে আসতেছে। এখন নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেব। তো সামনে তোমরা দেখতে পাবে। আর এই বাঁধাকপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা ভাত, রুটি, পরোটা, তারপরে এভাবে কিন্তু আমরা তৈরি করে সিঙ্গাড়া করে খেতে পারি। এভাবে তৈরি করে আমরা পরোটা করে খেতে পারি। বন্ধুরা এই যে দেখো আমি এখন একটু রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। তো এই মুহূর্তে আদা বাটাটা ছিল না, যার কারণে একটু পরেই আমি এখন এই জিরা আর রসুনটা দিয়ে একটু মিক্স করে নিয়ে তারপরে আবারও ঢাকা দিয়ে রেখে আমি অফ ক্যামেরায় আদাটা বেটে নিয়ে আসব। তারপরে এই ফাঁকে আমি ঢাকা দিয়ে রেখে যে এই ফাঁকে আমি আদাটা বেটে নিয়ে আসব। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো আমি ঢাকনাটা তুলে নিলাম আর বাঁধাকপিটা কিন্তু পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। তো একটু নেড়ে চেড়ে দিয়ে, তো এইসব ধরনের ভাজি করতে গেলে কিন্তু একটু নাড়াচাড়ার উপরে রাখতে হয়, তা না হলে কিন্তু নিচে পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। তো এভাবে বন্ধুরা আমি নাড়াচাড়া করে তারপরে উপর নিচ করে নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপর দেখো আমি ঢাকনাটা তুলে নিয়ে আমার নিলাম। আর আমার এই বাঁধাকপিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে তারপর চুলায় আমি সেই কড়াইটা আবার ধুয়ে এনে এই যে চুলায় আমি কড়াইটা বসিয়ে দিলাম। আর কড়াইটা একটু গরম হয়ে গেলে আমি এখন তেল দিয়ে দিচ্ছি। তেলের উপরে কয়েক কিছু জিরা দিয়ে দিচ্ছি। আর এখানে আমার একটু তেজপাতা দিলে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু তেজপাতাটা আমার ঘরে ছিল না, যার কারণে দিতে পারি নাই। দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। এখন জিরাটা একটু ভাজা হলে ঘ্রাণটা ভালো আসে, তাই ভাজা হলে আমি এই যে রসুন কুচি দিয়ে দিলাম। আর আমি কিন্তু অফ ক্যামেরাতে আদা বাটাটা দিয়ে দিছিলাম। এখানে এই ভাজিটা করার সময় তোমরা অবশ্যই আদা বাটাটা দেবে, তাহলে কিন্তু এই রান্নাটা খেতে খুব ভালো লাগে। তো এই যে দেখো আমি রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে এখন এই যে দেখো লালচে করে একটু ভেজে নিলাম। আর এখন সেই সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা এখানে দিয়ে দেব।
বন্ধুরা, সিদ্ধ করে রাখা বাঁধাকপিটুকু আমি এই যে দিয়ে দিলাম। এখন হচ্ছে আর কোনো কিছু দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, যা কিছু দেওয়ার আমি এখানে সব কিছুই দিয়ে দিলাম। এখন বাগারটাও দিয়ে দিলাম। এখন হচ্ছে শুধু নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে। ভাজা তো অর্ধেকটাই কিন্তু সিদ্ধ কিন্তু হয়েই গেছে, এখন শুধু বাগারটা দেওয়া। আর এই বাগার দিয়ে সবজি রান্না করলে কিন্তু এর ফ্লেভার কিন্তু অসাধারণ হয়। তোমরা হয়তো সবাই জানো, নতুন যারা রাঁধুনি তারা এভাবে রান্না করতে পারো। তো বন্ধুরা, আমার এখানে কিন্তু টমেটো দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, ইচ্ছা ছিল বলতে আমি ভুলেই গেছিলাম যে টমেটো আছে। তো সেই টমেটো পরে আমি কেটে এখানে দিয়ে দিলাম। তো যাই হোক, টমেটোটা দিলে কিন্তু শীতকালীন সবজিতে টমেটো না দিলে কিন্তু দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। যাই হোক, আমি টমেটোটা দিয়ে দিলাম। এখন টমেটো দেওয়ার পরে এই টমেটোটা কিন্তু সিদ্ধ হতে হবে, তো তার জন্য বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার এই রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসছে আমার আজকের এই বাঁধাকপির ভাজিটা। তো কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। এখন আমি সার্ভিং প্লেটে তুলে নেব। তো বন্ধুরা, এখন আমি দেখো আমি সার্ভিং প্লেট রেডি করে নিচ্ছি। এখন আমি এই প্লেটে তুলে নিচ্ছি। তো তোমাদের যদি এই রান্নাটা পছন্দ হয়ে থাকে তো এভাবে কিন্তু তোমরা ভাজি করে ভাত, রুটি, পরোটার সাথে খেতে পারো। আর এটা কিন্তু কয়েকদিন রেখে দিয়ে খাওয়া যায়, তার জন্য একটু বেশি করে রান্না করলে তাহলে কিন্তু কয়েকদিন যাবত এই ভাজিটা দিয়ে অনায়াসে ভাত রুটি খাওয়া যেতে পারে। অনেক সময় হয় কি, রুটি তৈরি করার পরে খাওয়ার জন্য কিছু থাকে না, আমরা তো মাঝে মাঝে শুধু একটা ডিম পোচ দিয়েই রুটিটা খেয়ে নিই। তো এরকম একটা সবজি তৈরি করে রাখলে তাহলে কিন্তু আর কোনো টেনশান থাকে না। সকালের নাস্তা, রাতের খাওয়া, ডিনার এটা দিয়ে নিমেষেই হয়ে যেতে পারে। বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে তোমরা এভাবে তৈরি করে খেতে পারো। বন্ধুরা, তাহলে আজকের মতো বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি আবার ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।